এটা এইচডি কোয়ালিটি 850 টাকা দাম আছে। এই আইটেম আছে, এটা শুধু 350 টাকা, অনলাইন দাম 700-800 টাকা দাম আছে।
হ্যাঁ
নতুন এসে ডায়মন্ড, রেমবো ডায়মন্ড দেখতে পারবেন আপনি, এসব 850 টাকা দাম।
হ্যাঁ,
এটা কম দামে মাল নেবে সাড়ে, এটা 4 সেটে দিয়া করেছি এবছরে, খুব ভালো চলছে।
আচ্ছা, হ্যাঁ, কি দাম থাকছে মোটামুটি?
650 টাকা। 40 মিটার আছে 220 টাকা, 260 টাকা।
কপার।
স্টার দেখতে পারবেন, এটা মার্বেল বল খুব এটা এসেছে, এটা বাটারফ্লাই, অনেক আইটেম আছে।
হ্যাঁ, হাউসটা, ঘরটা, এটা এটা 200।
260 টাকা,
হ্যারিকেন ক্যান্ডেল রয়েছে নাকি এটা?
160 টাকা।
160 টাকা।
শুভ দীপাবলি, ওম, গণেশ সব আছে।
হ্যাঁ, গিরিধারী আর ফ্যান্সি আইটেমগুলো
এটা 260 টাকা আছে, বল আছে। এটা ল্যান্টার্ন দেবো, কত সুন্দর জিনিস। এটা মাশরুম এসেছে, এটা স্টার আছে, এটা দেখো রেড মটকা আছে।
কি দাম? হ্যাঁ, আচ্ছা,
এটা এবছরে নতুন বের হয়েছে, 8 সেটে পুরো টিউব আছে।
আচ্ছা, 8 সেটের।
হ্যাঁ, এসব সানফ্লাওয়ার আছে, দেখুন অনেক আইটেম আছে।
হ্যাঁ
ফ্যাশন হচ্ছে 50 টাকা, 60 টাকা, 40 টাকা, 80 মিটার আছে, 60 মিটার আছে, 450, 650, 1150 ওয়ালা নতুন স্টার আছে।
হ্যাঁ,
এটা বড় স্টার আছে, 350 টাকা দাম।
350 টাকা দাম।
হ্যাঁ, আর যে নর্মাল স্টার আছে মার্কেটে বিক্রি হচ্ছে 200 টাকা আছে, 180 টাকা আছে। এটাই মার্কেটে 40 মিটার আছে তো 60 মিটার বলে বিক্রি হয়। আপনি নেপে নিন, তারপরে কোনো টেনশন নেই, যা বলবে ওই হবে। আর কম দামে মার্কেটে পাবে, আপনি সেম জিনিস নিয়ে আমাকে দেখাবে, আমি টাকা ফেরত করে দেবো।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ইজরা স্ট্রিটে একটা ফেমাস দোকান গ্যালাক্সি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটি দিওয়ালি লাইট থেকে শুরু করে আপনাদের বিভিন্ন ডেকোরেটিভ যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এই দোকানে পুরোপুরি হোলসেল রেটে পাবেন। দেখতে পাচ্ছেন বাইরে হ্যাপি বার্থডে, নিউ ইয়ার বা বিভিন্ন আপনারা নামের মধ্যে দিয়ে এই কালেকশনগুলো আপনারা করতে পারবেন। দেখুন, তো চলুন আস্তে আস্তে ভিতরে যাই আর আপনাদেরও সমস্ত তথ্য তুলে ধরি। দোকানের মধ্যে কাস্টমারের এত ডিমান্ড থাকে যে প্রপাইটার রয়েছে উনি সময় দিতে পারেন না, তাও আমরা ভিতরে আস্তে আস্তে যাব, গিয়ে আপনাদের সমস্ত তথ্য তুলে ধরবো। এখানে দেখুন কি সুন্দর সুন্দর এখানে একদম বিভিন্ন সব রয়েছে, দেখুন ডেকোরেটিভ কালেকশন, তারপর দিয়া রয়েছে, ওং রয়েছে, তারপরে স্বস্তিক রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। চলুন আমরা এক এক করে ভিতরে গিয়ে সমস্ত কালেকশন আপনাদেরকে দেখাই, দেখিয়ে তার একটা দাম, সমস্ত ধারণা আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। চলুন সবকিছু দাম জানবো আর আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন, ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন। দাদা নমস্কার, আপনার নাম দাদা?
নমস্কার, মেরা নাম বিলাল আহমদ,
আচ্ছা, আপনার শপের কি নাম রয়েছে?
নিউ গ্যালাক্সি,
এই জায়গার ঠিকানাটা একটু বলবেন।
48 Ezra street, near Bagri market.
আচ্ছা দাদা, মেনলি কেমন টাইপের আইটেমের উপর ডিল করছেন?
আমি পুরো ফ্যান্সি আইটেম, পুরো ফুল ডেকোরেটিভ আইটেম আর সামথিং নিউ আইটেম যত এসেছে সব লাগানো আছে, আপনি দেখতে পারবেন। আমার যা কালেকশন আছে মার্কেটে হাইটেক কালেকশন আছে,
পুরো সব ইউনিক কালেকশন রয়েছে।
সব ইউনিক কালেকশন। এটা যত জিনিস দেখছেন আপনি, এটা সব ইউনিক কালেকশন আছে,
আচ্ছা দাদা, এখানে হ্যাপি বার্থডে বা হ্যাপি নিউ ইয়ার বা শুভ অন্নপ্রাশন, এই যে ব্যাপারগুলো, এটার মধ্যে কি প্রাইস থাকে বা কাস্টমাইজ?
সব আলাদা আলাদা আছে। ওম স্টার্টিং আছে 500 টাকা থেকে, ভালো কোয়ালিটি নেবে আপনি 800 টাকা আছে।
ওম।
তারপরে হ্যাপি বার্থডে 800 থেকে স্টার্ট আছে, 800 আছে, 1200, 1500।
হুম
আর যা কাস্টমাইজ করবে ও আলাদা আলাদা দাম আছে।
হুম
দেখতে হবে কি সাইজ মধ্যে কি আসবে, অ্যালফাবেট হিসাব সাইজ হিসাবে আসবে।
অ্যালফাবেট হিসাবে ওটা। হ্যাঁ
যা কোনো আপনি করাতে পারবেন, আপনি করাতে চান।
হুম আর দিওয়ালি লাইটের মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে দাদা?
আমার কাছে যা স্টার্টিং আছে 10 টাকা ক্যান্ডেল আছে স্টার্টিং প্রাইস, ছোট ক্যান্ডেল সে না, জল দিয়ে আছে 10 টাকা, ক্যান্ডেল আছে 10 টাকা।
10 টাকা ক্যান্ডেল, সেন্সার দেওয়া যেটা। হ্যাঁ
তারপরে যত ভালো কোয়ালিটি নেবে এসব লাগানো আছেন দেখো, এটা স্টার্টিং আছে 10 টাকা করে।
হুম হুম 10 টাকা করে।
তারপরে হ্যাঁ ওয়াটার দিয়ে আছে, এটা 10 টাকা আছে। তারপরে ভালো ভালো কোয়ালিটি যত যাবে ওটা আপনি আপডেট হতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দাদা, আমাদের মোটামুটি এখানে যে রয়েছে দিওয়ালি লাইট, এগুলো সম্বন্ধে একটু ধারণা দিন, কিরকম প্রাইস থাকছে মোটামুটি?
সব 60 টাকা, 40 টাকা, 50 টাকা। আমি যা আপনাকে মাল দিন, আমি আপনাকে যা মাল দিচ্ছি, আমি যা সাইজ আসবে ওটা বলেই দেবো আপনাকে।
হুম আচ্ছা
ওইটাই মার্কেটে 40 মিটার আছে তো 60 মিটার বলে বিক্রি হয়।
হুম
আপনি নেপে নিন, তারপরে কোনো টেনশন নেই, যা বলবে ওই হবে। যত যত দাম 12 মাসে ফিক্সড রেট আমার কাউন্টার আছে।
আচ্ছা
আর কম দামে মার্কেটে পাবে, আপনি সেম জিনিস নিয়ে আমাকে দেখাবে, আমি টাকা ফেরত করে দেবো।
আচ্ছা দাদা, অনেকে বলে যে 40 মিটার কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পরে কম হয়, এটার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটা পুরো মার্কেটই করে, ও টাকা কম হয়ে যাবে।
হ্যাঁ
আপনি 40 মিটারে বলে দেবে তো বেশি লাগবে টাকা, আর সত্যি বলে আমি দেবো আপনাকে 30 মিটার, তো পুরো মার্কেটে আপনার কেউ সত্যি বলে দেবে না।
হুম হ্যাঁ হুম
40 মিটার মাল 60 মিটার, 10 মিটারের মাল 15 মিটার, এটা বিক্রি হচ্ছে।
আচ্ছা হুম হুম
আর আমার এটা কার্ড আছে, আপনি এটা দেখে নিন, এটা আমার অ্যাড্রেস ঠিকানা সব আছে এর মধ্যে।
হ্যাঁ
গ্যালাক্সি বলবে, কেউ বলে দেবে। আর ব্যাক সাইডে ইনস্টা আইডি আছে আমার, এটা ইনস্টা আইডি মধ্যে আপনি ফলো করবে, পুরো ভ্যারাইটি ওর মধ্যেই আছে, পুরো কালেকশন দেখতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন।
আচ্ছা হুম পুরো কালেকশন দেখতে পাবো। আমাদের এখান থেকে একটু বলুন, এক এক করে দাম বলুন এখান থেকে।
এসব দেখো, এটা ভালো কোয়ালিটি, এটা এইচডি কোয়ালিটি মাল আছে, এটা এইচডি কোয়ালিটি 850 টাকা দাম আছে, এটা কম দামে আছে।
হ্যাঁ আচ্ছা হুম
ওটা দেখো একটা ভালো মাল ওম 850 টাকা দাম, এটা কম দামে মাল নেবে 550 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা 4 সেটে দিয়া করেছি এবছরে, খুব ভালো চলছে, 650 টাকা।
হুম হ্যাঁ কি দাম থাকছে মোটামুটি? 650 টাকা। আচ্ছা
তারপরে আপনি ভ্যারাইটি দেখতে পারবেন, সবে তো রেট বলতে পারবো এখন সম্ভব নেই, চাপ আছে, আপনি দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ
আমার কাস্টমারকে ভ্যারাইটি আপনি দেখিয়ে দিন।
এগুলো মোটামুটি কিরকম প্রাইস, এগুলো কত মিটার করে থাকছে? এগুলো
এটা 40 মিটার আছে, 220 টাকা, 260 টাকা। যা কপার মাল নেবে তো বেশি দাম আছে একটা, পিওর কপারে তো ওসব দামে আসেনি, সব মিথ্যা কথা বলে বিক্রি করছে।
কপার থাকবে 100%? হ্যাঁ আচ্ছা
কপারের 40 মিটার তো আপনি নেবে তো 1000 টাকা পার হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
তো যা সত্যি কথা ওটাই বলে দেবো, আপনার ভালো মাল লাগবে ভালো দেবো, কম দামে মাল লাগবে কম দামে দেবো।
আচ্ছা দাদা, এদিকে একটু আমাদের ফ্যান্সি মাল রয়েছে, এগুলো একটু বলুন মোটামুটি।
সব 180, 50, 290 সব মিক্স আছে।
হুম আচ্ছা
এই বছরে নতুন আইটেম এসেছে দুটো, এটা এসেছে, এটা দেখো অনলাইন আইটেম আছে, এটা শুধু 350 টাকা, অনলাইন দাম 700-800 টাকা দাম আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা
এটা একটা নতুন এসেছে ডায়মন্ড, রেমবো ডায়মন্ড দেখতে পারবেন আপনি। এসব এরকম ইউনিক আছে, সব 12 ফুট 14 ফুট ফ্যান্সি তো এরকম হয়, ফ্যান্সি এরকম হয়।
কত মিটার করে থাকে মোটামুটি দাদা? হ্যাঁ, কি দাম থাকবে এটা?
আপনি দেখতে পারবেন নেট আছে, এটা স্টার দেখতে পারবেন, এটা মার্বেল বল খুব এটা এসেছে, এটা বাটারফ্লাই, অনেক আইটেম আছে, সবাই তো দাম বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, এটা হাউসটা, ঘরটা, এটা এটা 260 টাকা।
260 টাকা,
আচ্ছা, তারপরে আমাদের এদিকে উপরে হ্যারিকেন ক্যান্ডেল রয়েছে নাকি? এটা 160 টাকা।
160 টাকা।
বাহ। এদিকে এটা কি রয়েছে, ফ্লেভার নাকি বল রয়েছে, কি দাম থাকবে মোটামুটি?
মাশরুম আছে, মাশরুম 290 টাকা আছে, 350 টাকা আছে।
আচ্ছা, বাহ।
আর নিয়ন কাস্টমাইজেশন দেখিয়ে দিন আপনি, নিয়ন কাস্টমাইজেশন ভিতরে গিয়ে দেখিয়ে দিন।
হ্যাঁ, দেখি একটু যাই।
সব চাকরা ওকরা নিয়ন সব আছে, আপনি দেখতে পারবেন আপনি।
হুম হুম
এসব ভিতরে কাস্টমারকে দেখিয়ে দিন, এসব নতুন কালেকশন এসেছে, শুভ দীপাবলি, ওম, গণেশ সব আছে,
হ্যাঁ হ্যাঁ, গিরিধারী আশ্রম, হ্যাপি বার্থডে, তারপরে আরো বিভিন্ন রয়েছে। মোটামুটি এগুলো মোটামুটি কাস্টমাইজ কিরকম প্রাইস থাকে দাদা এগুলো মোটামুটি?
সব আলাদা আলাদা দাদা, কাস্টমাইজ সব আলাদা। প্রায় 800 টাকা 500 টাকা দিয়ে স্টার্ট আছে, 1000 2000 5000 যেরকম সাইজ ওই রকম দাম।
হ্যাঁ, ওরকম দাম রয়েছে। আচ্ছা, এইদিকে আমাদের একটু বলুন এদিকে সম্বন্ধে, এগুলো ফ্যান্সি আইটেম গুলো 260 টাকা।
এটা 260 টাকা আছে, বল আছে, সিলিয়া ডালি,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর স্টার রয়েছে, এটা সব নতুন আইটেম রয়েছে।
হ্যাঁ সব নতুন আছে দাদা, সব নতুন আছে, সব নতুন এসে এসেছে। দেখো এটা ল্যান্টার্ন, দেখো কত সুন্দর জিনিস, এটা মাশরুম এসেছে, এটা স্টার আছে, এটা দেখো রেড মটকা আছে, এটা এবছরে নতুন বের হয়েছে, 8 সেটের পুরো টিউব আছে।
কি দাম? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, 8 সেটের।
হ্যাঁ, এসব সানফ্লাওয়ার আছে, দেখুন অনেক আইটেম আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাপ আছে বেশি, তারপরে বেশি কথা করতে পারবো না। আপনি আসুন, আপনি দেখে ফিক্সড কাউন্টার আছে, আপনি কালেকশনটা দেখতে পারবেন, আপনি যত ভালো ভালো কালেকশন আছে ওটা দেবো আপনাকে।
এই pixel রয়েছে নাকি এগুলো?
না, এটা 8 mm আছে, এখন এবছরে চলছে, সব কালার বারানো লাগানো আছে, 9 কালার আছে এর মধ্যে।
8 mm বাল্ব রয়েছে। 9টা কালার রয়েছে।
হ্যাঁ, এটা ফ্লাকচুয়েশন হচ্ছে 50 টাকা, 60 টাকা, 40 টাকা, এর মধ্যে আলাদা আলাদা বাল্বের যতরকম দাম ওই রকম দাম।
আচ্ছা, হ্যাঁ, আর রোলগুলো, এই রোলগুলো
রোলগুলো 80 মিটার আছে, 60 মিটার আছে, 450, 650, 1150 আলাদা আলাদা আছে দাদা, সব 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 পেয়ে যাবে।
সিঙ্গেল কালার, মাল্টি কালার দুটোই পেয়ে যাবে। আচ্ছা, স্টারের সম্বন্ধে একটু বলুন।
স্টারে 220, এটা নতুন স্টার আছে, এটা বড় স্টার আছে, 350 টাকা দাম।
350 টাকা দাম।
হ্যাঁ, আর যা নর্মাল স্টার আছে মার্কেটে বিক্রি হচ্ছে 200 টাকা আছে, 180 টাকা আছে, 250 টাকা আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
ভাই ঠিক আছে, আপনি আপনি আসুন, আপনি দেখবে ভ্যারাইটিটা। Thank you.
দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ইজরা স্ট্রিটে এমন একটা ফেমাস দোকান যেখানে আপনারা পাবেন বিভিন্ন ভ্যারাইটির দিওয়ালি লাইট। এদের 12 মাসেরই কাজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সব ডিসপ্লে করা রয়েছে। তার সাথে সাথে এখানে আমি আপনাদেরকে দেখাবো আরো এখানে ডিসপ্লে করা রয়েছে। তো দোকানে সবসময় কাস্টমার তো রয়েছে, তার মধ্যে দিয়ে আমি কিছুটা আপনাদের দাম ধারণা সবকিছু আমি তুলে ধরবো। হোলসেলে নিলে হোলসেলের মধ্যে আপনারা কিন্তু অনেকটাই কম রেটে পাবেন।
ছেলেকে পাঠাচ্ছি,
আর এখানে হোলসেলই করে, রিটেল করে না।
আরে ছেলেকে পাঠাচ্ছি, দাঁড়াও।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্টক। দোকানের নাম হচ্ছে গ্যালাক্সি। আমি আপনাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেবো আর ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার স্ক্রিনে ফোন নাম্বার যাবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। হাওড়া থেকে যারা আসবেন ক্যানেল স্ট্রিট হয়ে কিন্তু এখানে আসতে পারবেন। এখানে বিভিন্ন কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ফ্যান্সি কালেকশন এখানে পাবেন। পুরো দিওয়ালির কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে নিয়ে যারা ব্যবসা করবেন বা বাড়ির জন্য নেবেন তারাও কিন্তু এখানে মোটামুটি মিনিমাম 6 পিস নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন এক এক করে আমি কালেকশন দেখাই, আর যিনি প্রপাইটার রয়েছেন তার সাথে কথা বলবো, কথা বলে সমস্ত তথ্য আমি তুলে ধরবো। এখানে দেখুন কি সুন্দর হ্যাপি বার্থডে রয়েছে, ওং রয়েছে, তারপরে আরো বিভিন্ন রয়েছে। দেখুন এখানে কি সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে।
850।
দেখুন হ্যাপি অ্যানিভার্সারি, দেখুন শুভ অন্নপ্রাশন, হ্যাপি বার্থডে, সব বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন পুরো হোলসেল রেটে। চলুন সমস্ত তথ্য আমি আপনাদেরকে তুলে ধরছি, সঙ্গে থাকুন।
60 রুপয়ে।